হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো আজকে একটা খুবই ছোট ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই ভ্লগগুলো হচ্ছে প্রায় অনেক দিনের, প্রায় দু সপ্তাহ মতো হতে চললো। তো এতদিন ধরে না কোনো ভিডিও এডিটই করা হয়নি, সব ভিডিওগুলো না শুধু এমনি পড়েছিল। তো মানে খুব একটা ইচ্ছাও হয় না করতে, যেন ভালোই লাগে না যে ভিডিও এডিট করি আবার। মানে ভিডিওটা করতে ভালো লাগে, কিন্তু তারপরে যে এডিট করব সেই সময় যেন মানে কোনো এনার্জি পাই না, যেন ভালোই লাগে না। শুধু ভিডিও মানে ভিডিও বলে নয়, যে কোনো কিছুতেই দেখছি, যেমন মেকআপটা একটুখানি ভালো করে করব, একটুখানি বেশ টাইম নিয়ে একটুখানি প্র্যাকটিস করব, সেটাও যেন করতে ভালো লাগে না, মানে সব কিছুতেই। জানি না কেন এরকম হচ্ছে। আর ওইদিকে দেখলে হচ্ছে দিদা হচ্ছে সরু চাকলি করছে, তো ওটা হচ্ছে টিফিনে আর কি জলখাবারে আমাদের খাওয়া হবে। আর আমি হচ্ছে এখন একটুখানি দোকান গিয়েছিলাম, তো দোকান থেকে এই যে ফ্রেশ হয়ে তারপরে খেয়ে নেবো। আর আজকের এই ভ্লগটাতে দুদিনের ভিডিও আছে। আর দিদা হচ্ছে কালকে চলে যাবে, তো দিদাকে অনেক করে বললাম যে দিদা থাকো থাকো, কিন্তু দিদা কিছুতেই আর থাকবে না। তো যাই হোক, কী আর করা যাবে। আর এইদিকে দেখো, এইটা না এই থালার ওপর রেখেছিল বলে আর এতই পাতলা হয়েছে, এত সফট হয়েছে, গরমটা থালার ওপর রেখেছিল বলে না আর উঠছিল না, আর শুধু লেগে লেগে যাচ্ছিলো। মানে জিনিসগুলো এতটাই ফাইন হয়েছে সেই জন্য। আর এই সরু চাকলি খেতে না আমার ভীষণ ভালো লাগে। মানে আমি মিষ্টি জিনিস এমনিও খুব একটা পছন্দ করি না, কোনো মিষ্টি মানে যেমন হচ্ছে দুধ পুলি, এইগুলোর থেকে না আমার এই ধরনের পিঠেগুলো খেতে খুব ভালো লাগে, যেমন সরু চাকলি, আজকে পিঠে, এগুলো খুব ভালো লাগে। আর আগের দিন ছোলার ডাল হয়েছিল রাতের বেলা, তো ছিল সেটাই, সেই দিয়ে আর কি এখন খেয়ে নেবো। তো খাওয়া দাওয়া করে হঠাৎ করে ইচ্ছা হলো একটু আলতা পরতে। অনেক মানে এক দু বছর হয়তো পায়ে আলতাই পরিনি, দু বছর হয়তো হবে না, ওই এক বছর মতোই ধরো। তো আলতা মানে পরিনি। আগে তো ছোটোবেলায় প্রত্যেক দিন শখ করে আলতা পরতাম, ভীষণ ভালো লাগতো। তারপর থেকে আর পরাই হয় না, আর মনেও থাকে না, আর খুব একটা ইচ্ছাও হয় না। তো হঠাৎ করে ইচ্ছা হলো তো একটু পরে নিলাম। আর এই যে বড়িগুলো যে দিদা দিয়েছিল সেই বড়িগুলোই আর কি এখন শুকা শুকিয়ে গেছে, তো সেই বড়িগুলোই আর কি রেখে দিচ্ছে। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিন সকালবেলা উঠে হচ্ছে আমি এই যে পড়াতে যাব। আর এই যে মুখে একটুখানি ক্রিম টোনার একটুখানি টিপ পরে নিচ্ছি, আর এই যে চুলটা জাস্ট আঁচড়ে নিয়ে এই বেরিয়ে যাব।
আর এই যে আমি বাড়িতে চলে এসেছি, আর এসে দেখছি ভাই হচ্ছে ড্রয়িংটা করেছে, ঠিক আছে। এটা হচ্ছে ও যেখানে টিউশন পড়তে যায় সেখানে আর কি লাগাবে। আর এখন হচ্ছে দিদা হচ্ছে এই দুপুরের দিকটাতে আর কি ভাইয়ের খাতাগুলো সেলাই করে দিচ্ছে। এগুলো হচ্ছে ওই দিস্তা খাতা, তো দিস্তা খাতাগুলোই খবরের পেপার দিয়ে আর কি মলাট করে আর কি পুরোটা একদম সেলাই করে দিচ্ছে দিদা এখন বসে বসে। আর এখন সন্ধে হয়ে গেছে, তো দিদা আর একটু পরেই বেরিয়ে যাবে। তো মা হচ্ছে একটু পাস্তা করেছিল, তো এই যে পাস্তা খেয়ে নেবো। আর একটুখানি গ্রিন চিলি সসটা দিয়ে দিচ্ছি যাতে একটু ঝাল ঝাল লাগে। আর এই যে রাস্তায় চলে এসেছি আর কি টোটো করে দিদা বাড়ি যাবে। তো আর কি দাঁড়িয়ে আছি, তো কোথাও যাওয়ার হলে তো টোটো আর কি দেখাই পাওয়া যায় না। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, টাটা, সবাই ভালো থেকো।